নমস্কার, কেমন আছেন সবাই? moumachiprotipalan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। মৌমাছি চাষ সম্বন্ধে সমস্ত রকম তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেকে আছেন ধরুন ভিডিও দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তাদের অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই যে মৌমাছির অনেক পুরনো বক্স ছিল, সেইগুলো হচ্ছে চেঞ্জ করছি। বর্ষার সময় অনেক দিনের পুরনো বক্স হয়ে গেছে, কিছু নিজের হাতের তৈরি বক্স রয়েছে। তো এই বক্সগুলোকে আমার মনে হলো এবার চেঞ্জ করতে হবে। তাই এই এই ধরনের আপনারা দেখলেন, এই ধরনের এখানে দেখুন, এখানে আরও অনেক বক্স রয়েছে, নিচে গোডাউন ঘরে আরও কিছু বক্স রয়েছে। পঞ্চাশখানা বক্স একটা ভালো কারখানা থেকে একটা সুন্দর কারিগরকে দিয়ে একদম অর্ডার অনুযায়ী সুন্দর বক্স কিছু এনেছি আর কি। সেই বক্সগুলোই চেঞ্জ করছিলাম চেঞ্জ করছিলাম এমনকি কুইন গেটগুলো আমি লাগিয়ে দিয়েছি বর্ষার জন্য, প্রত্যেকটাতে কুইন গেট লাগানো আছে এরকম করে। ওই এই এই দূরে দেখুন, এখানে আছে আমার বাগানে রয়েছে, তারপর আমার পাশে আরেকটা বাড়ি আছে, সেই বাড়ির ছাদে রয়েছে, ওই সাইডটাতে আছে। আমার গোডাউন এখনো সবগুলো তো চেঞ্জ করা হয়নি, আর আস্তে আস্তে চেঞ্জ করবো, এই কিছু চেঞ্জ করা হয়েছে। ব্যাপারটা আজকে আপনাদের সেই ধরনেরই একটা ভিডিও আমি দিতে যাচ্ছি, যেটা আমার অনেক বন্ধুরা যখন তখন ফোন করে বলেন যে দাদা কি কাঠের বক্স করলে ভালো হয়, তো সেইটা নিয়েই আজকের ভিডিও। তো অবশ্যই আমি অনুরোধ করব পুরো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আমার রিকোয়েস্ট। এই যে বক্স রয়েছে, বক্সগুলো কেমন কোয়ালিটির, কেমন ধরনের বক্স, এর আগে আমি বক্সের ভিডিও দিয়েছি। তো এই যে আপনারা যে এবার বক্সটা বানাবেন, কেমন ধরনের বক্স বানাবেন, আজকে এই ভিডিওটা থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমি একটা বক্স দেখাই। আচ্ছা, এই হানি সুপারটা আমি নিয়ে আসিনি, হানি সুপারটা নিয়ে আসিনি। এটা উপরের কভারটা বুঝতে পারছেন, উপরের কভারটা এই নেট দেওয়া আছে, টু সাইড নেট দেওয়া আছে। আচ্ছা, এটা ইনার কভার। এই এই এবারে যে বক্সটা এনেছি তাতে ইনার কভারের উপরে নেট রয়েছে, দেখুন নেট রয়েছে, নেট রয়েছে। এবার এই নেটটা দেওয়ার মানে কি, আপনি যখন মাছি নাছি ধরবেন তো নেট থাকলে মাছিটা বেরোতে পারবে না। প্লাস একটা কি জিনিস হচ্ছে, মাছিটা যেখানে আমরা কাপড় টাপড় দিয়ে বন্ধ করে দিই, সেখানে কি মাছিদের যদি আলো বাতাস কিংবা কোনো অক্সিজেন অক্সিজেন নিতে যদি কোনো প্রবলেম হয়, সেটা কিন্তু আর হবে না। বুঝতে পারছেন, নেট লাগানো আছে। আচ্ছা, ফ্রেমগুলো তুলে ফেলি। ফ্রেমগুলো একই সেম ফ্রেম আছে। এবার একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন গ্রুপ করা আছে এই বক্সগুলো। গ্রুপ করে দেখুন, দু সাইডে দিয়ে দুটো কাঠকে কাঁটা পিন দিয়ে মেরে দিলে পিন কাঁটা নষ্ট হয়ে গেলে খুলে যাবে। কিন্তু এই যে গ্রুপটা আছে, এই যে গ্রুপটা আছে দেখুন, এই গ্রুপ, এই গ্রুপ, এই গ্রুপটা থাকলে পিন কাঁটাটা কিন্তু নষ্ট হয়ে গেলেও বক্সটা চট করে খুলে পড়বে না। আর এই লকের জন্য, হানি সুপারকে লক করার জন্য এইগুলো রয়েছে। আচ্ছা, এবার দেখাই যেটা নিচের বোর্ড, কুইন গেটটা এবার লাগছে। এবার যে বক্সটা এনেছি, এই ধরনের আমার কাছে বক্স এখন পাওয়া যাচ্ছে। এই দেখুন গ্রুপ, এই গ্রুপে কুইন গেটটা লেগে যাচ্ছে, ফলে কুইন গেটটা সরবে না, সরবে না, কুইন গেটটা সরবে না। এই এই ধরনের ব্যাপারটা। এবার প্রশ্ন থাকতে পারে যে দাদা আপনি কি কাঠের বক্স বানিয়েছেন? দেখুন, কি কাঠের বক্স হবে সেটা বলতে গেলে একটু আগের কিছু কোথার দিকে আমাদের মন দিতে হবে। যেমন ধরুন, আচ্ছা আপনি কোনোদিন দেখেছেন যে ইলেকট্রিক পোস্টের ওই ছিদ্র দিয়ে মৌমাছি বেরোচ্ছে, মানে তার ভিতরে মৌমাছি বাসা করেছে? আচ্ছা, আমরা এরকম কোনোদিন কি দেখেছি যে কোনো পাকার বাড়ির ভেন্টিলেটার দিয়ে মৌমাছি বেরোচ্ছে, মৌমাছি বাসা করেছে? আচ্ছা, আমরা এরকম দেখেছি সুপারি গাছের ফুকর দিয়ে, নারকেল গাছের ফুকর দিয়ে, বট অশ্বত্থ গাছের ফুকর দিয়ে, সজনা গাছের ফুকর দিয়ে, এরকম এনি বহু রকম গাছের ফুকর দিয়ে, মাটির তলা দিয়ে এরকম কিন্তু বহু জায়গা দিয়ে মৌমাছি যাতায়াত করছে, ভিতরে বাসা করেছে, যাতায়াত করছে। তাহলে আমরা দেখেছি যে এই এই জাতীয় মাটির ঘরে দেওয়াল টেবাল করে, পাকার ঘরের দেওয়াল থেকে শুরু করে বিভিন্ন প্রায় সমস্ত রকম তাল গাছের কুটোর, নারকেল গাছের কুটোর, সুপারি গাছের কুটোর, বট গাছ, অশ্বত্থ গাছ, তারা সব জায়গায় যদি দেখতে পাই আমরা, প্রায় সমস্ত রকম কাঠের মধ্যে যদি দেখতে পাই, মোটা বাঁশ আছে, সেই বাঁশের ফুকরেও আমি দেখেছি অল্প মাছি গিয়ে বাসা করেছে, মৌমাছি বাসা। তাহলে আমাদের ভাবতে হবে মৌমাছি প্রকৃতিতে যদি তারা নিজেরা এই সব জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে নেয়, তাদের বাসা করার মতো জায়গা বলে মেনে নেয়, তাল গাছকে তাল কাঠকে যদি মেনে নেয়, এই গাছকে মেনে নেয়, ওই গাছকে মেনে নেয়, তাহলে আমরা দেখেছি যে মৌমাছি প্রায় সমস্ত রকম গাছ, সমস্ত রকম গাছ, সমস্ত রকম কাঠে মৌমাছি তারা অ্যাকসেপ্ট করছে, তারা এই করছে। তাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, মাটি, পাকার বাড়ির বিল্ডিং, বালি, সিমেন্ট, কোথাও লোহার রড রয়েছে সেখানে ঝুলে আছে আপনার বাড়ির ভেতরে চিলাকোঠা, ঘুঁটের বস্তা, বা সারের গোডাউন, তার নিচে দিনে খৈলের বস্তা, প্রত্যেকটা জিনিসে। তাহলে মৌমাছি এই মানে চাষের জন্য প্লাস্টিক, জলের ড্রাম, এই ধরনের জলের ট্যাঙ্কি রয়েছে, সেই জলের ট্যাঙ্কির ভিতরে তাহলে মৌমাছি থাকবে না এরকম যেখানে ধোঁয়া, যেখানে রাসায়নিক খুব গন্ধ ইত্যাদি জায়গা ছাড়া মৌমাছি সমস্ত জায়গায় বাসা বাঁধতে পারে। এবার আমাদের দেখতে হবে কি, তাহলে আমরা কি সব কিছু জিনিস দিয়ে বাসা তৈরি করতে পারবো? পারবো, আমরা সব কিছু জিনিস দিয়ে পারবো। ধরুন আমরা সিমেন্টের যদি বক্স বানাই, সিমেন্টের বক্স বানালে সিমেন্টের বক্সটা রোদ্দুর লাগলে কিন্তু চট করে তেপে যাবে, কিন্তু কাঠ, এক ইঞ্চি থিকনেসের কাঠ, এই কাঠের বাইরের দিকে রোদ্দুর লাগলে চট করে ভেতরে তাপটা যাবে না। আচ্ছা, মাটির মাটির যে এ করলে কি হবে, আপনি মাটির যদি দেওয়াল দিকে, আমি একটা মাটির বক্স বানিয়ে দেখাবো, বা মাটি দিয়ে করলেও হবে, সেই মাটিটা যাতে না জল বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, এরকম ধরনের ব্যাপার আছে। তার জন্যই মানুষ কাঠটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। আর সেই কাঠটা হচ্ছে যে কোনো কাঠে আপনি বানাতে পারেন। যে এই কাঠ দিলে মৌমাছি থাকবে না, অনেকে বলে কাঠের কি দাদা কোনো গন্ধ টন্ধ থাকে, গ্যাস টেস থাকে? আমি দেখেছি এই এই ধরনের জিনিসটা কোনোদিন এ হয় না, সমস্ত রকম কাঠে, যে কোনো কাঠে করতে পারেন। এবার কেন মানুষ একটা ভালো কাঠে করে? আপনি একটা মিস্ত্রি দিয়ে কিংবা আপনি যদি নিজেও আপনি যদি নিজেও একটা এ দিয়ে কাঠ দিয়ে যদি আপনি একটা বাসা বানান, মৌমাছির জন্য একটা বাসা বানান, সেই কাঠটা যদি না ভালো হয়, আপনি একটা কষ্ট করে বানালেন, দুদিন পরে কাঠটা নষ্ট হয়ে গেল। সেই জন্য আপনি একটা ভালো কাঠ করতে পারেন। আগেকার দিনে আমি দেখেছি পুরনো যেসব ওল্ড মডেলের, প্রচুর ওল্ড মডেলের বক্স এইভাবে টালির ছাউনি যেমন হয় এই ধরনের থাকতো উপরে, সেগুলো সবটা পুরোটাই সেগুন। এখনকার দিনে তো সেগুন শুধু ভিতরের ফ্রেমগুলো, তাও আবার দেশি সেগুন করে দিয়েছে, ওই ওই সেগুনে করলে প্রচুর খরচ পড়ে যাচ্ছে। সেই জাতীয় আগেকার দিনের ক্যাপাসিটিতে আগেকার দিনের ওই কাঠ দিয়ে যদি করা হয়, বর্তমান দ্রব্যমূল্যতে এক একটা বক্সে দশ বারো হাজার টাকা করে পড়ে যাবে যদি সেগুন দিয়ে আপনি করতে যান। তাহলে ভাবুন একটা সাধারণ আমাদের মতো বাড়ির গরিব বাড়ির ছেলে কি করে সেগুন কাঠ দিয়ে করা সম্ভব? সেই জন্য আমরা কি কাঠ দিয়ে করছি? মেহগিনি জানেন, মেহগিনি লম্বু গাছ, লম্বা লম্বা হয় মেহগিনি গাছের মতো পাতা। তারপরে রয়েছে হচ্ছে এই হলুদ হলুদ ফুল হয়, লাল লাল ফুল, রাধাচূড়া, কৃষ্ণচূড়া, এই জাতীয়। কৃষ্ণচূড়াটা অতটা ভালো নয়, রাধাচূড়ার কাঠটা একটু ভালো। এই জাতীয় কাঠ দিয়ে তৈরি, এক ইঞ্চি থিকনেস, এই সুন্দর গ্রুপ আছে। ফ্রেমটা শুধু এই যে ফ্রেমগুলো, এগুলো হচ্ছে দেশি সেগুন। এই থিকনেসের কাঠে যদি আপনি অযত্ন না করেন, রোদ, জল, বৃষ্টি এগুলো থেকে যদি একটু আপনি আপনার বক্সটাকে যদি চাপা দিয়ে রেখে দিতে পারেন, ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, মানে বক্সের প্রতি যদি না অত্যাচার হয়, দশ বারো বছর যাবেই যাবেই। যদি একটু ট্রিটমেন্টে মাছিটাকে রাখেন, দশ বারো বছর যাবেই, গ্যারেন্টি একেবারে। আর ফ্রেমগুলোতে তো মাছি মানে এ করছে, থাকছে, চাক করছে, ফলে মাছি থাকার জন্য ফ্রেমগুলো কোনোদিন নষ্ট হবে না, প্লাস সেগুনের আছে এখান থেকে কোনো। তাহলে আজকের ভিডিও থেকে এই জিনিসটা যে আমরা কোন কাঠে করতে পারি, যে কোনো কাঠেরই বানাতে পারি, আম, জাম, খিরিস ইত্যাদি যে কোনো কাঠের। তারপরে কি আমরা সেই শিমুল তুলোর গাছ দিয়ে বানাবো? সেটা সম্ভব নয়, তৈরি করতে করতে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। সেগুলোরও করতে পারেন, নিজের খরচের সাধ্য সমস্ত গাছে হবে। এবার যাতে বক্সটা দুদিন যায় তার জন্য মোটামুটি যেই গাছটা দিয়ে না করলে নয়, সেই গাছটা দিয়ে করতে হবে। এই ছিল আজকের ভিডিও, আপনারা দেখলেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনার চেষ্টা করছি আবারও, আপনারা আমার সঙ্গে থাকুন, আর দেখা হবে পরবর্তী ভিডিও। ততদিন সমস্ত ফ্যামিলির সকলকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে সুস্থভাবে দিন কাটান। নমস্কার।